সালামু আলাইকুম বন্ধুরা, আমি মিঠু ইতালি থেকে। আপনারা অনেকেই ভিডিও দেখছেন যে ইটালিতে কাগজপত্র পাওয়া অনেক অনেক কঠিন হয়েছে। তো Bangladesh হলো পায়েজে সিকুরো, মানে Bangladesh হলো সেফ কান্ট্রি হিসেবে ঘোষণা করা হয়েছে। এখন প্রশ্ন হলো যে বাংলাদেশিরা কি কাগজ পাবে না? তো এই জন্য আপনাদের কয়েকটা স্টেপ ফলো করতে হবে, কারণ ইতালিতে কাগজপত্র পাওয়ার জন্য বা বৈধ হওয়ার জন্য কয়েকটা জিনিস খুব দরকার। তার মধ্যে একটা হলো যে ইতালির নিয়ম কানুন আপনি কতটা মেনে চলতেছেন, ইতালিতে আপনার শিক্ষা কেমন অর্জন করছেন, ইতালিয়ান কোনো সার্টিফিকেট আছে কিনা, তারপরে ইতালিতে ভালো কাজের কন্ট্যাক্ট আছে কিনা, এগুলা দেখা হয়। তো এখন আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো যারা হলো ইটালিতে আছেন আপনারা ইটালিতে ভালো কাজ করার চেষ্টা করতে হবে, যেগুলো হলো সামাজিক কাজ। আমি আবারও বলতেছি, এগুলো আপনাদের জন্য প্লাস পয়েন্ট দিবে, মানে যে হলো আপনাদেরকে একটা সুবিধা দিবে যে তারা ইটালিতে ভালোভাবে আছে। এবং যে তার মধ্যে একটা কাজ হলো ফ্রি প্লাস্টিক। যারা ইটালিয়ানরা বিভিন্নভাবে বিভিন্ন শ্রেণীর লোকরা কাজ করে, বাংলাদেশিরাও কাজ করে অনেক জায়গায়, মরক্কিনোরা কাজ করে। তো আমি আমার এই ভিডিওগুলো আমি দিয়ে দেবো এইভাবে, কোন জায়গায় শনিবার এবং রবিবারে কাজ হয়, এই কাজের আমি সিস্টেমগুলো আমি আপনাদেরকে দিয়ে দিব। তো আপনারা এটা একটু গুরুত্ব সহকারে দেখবেন এবং যে এরিয়ার মধ্যে হবে লোকজন বাংলাদেশি থাকবেন সেগুলো আপনারা কাজে অংশগ্রহণ করবেন। তারা খাবার দেয়, তারা হলো পোশাক দেয়, শুধু কাজের জন্য যে 1 ঘন্টা বা 1.5 ঘন্টা বা 2 ঘন্টা কাজ করা লাগে, এর জন্য কোনো পারিশ্রমিক দিতে হয় না বা দেয় না তারা। তারা হলো এটার কাজ বলা হয় গ্র্যাটিস, মানে ইটালিয়ান ভাষায় গ্র্যাটিস অর্থ ফ্রি কাজ। আপনার শুধু শ্রম দিবেন, কিন্তু এখানে বিনিময়ে কোনো অর্থ পাবেন না। তো এটার জন্য আমরা যারা হলো অবৈধভাবে আছেন তারা এই কাজগুলা বেশি করবেন। তাহলে এগুলার যে একটা প্রমাণ ডকুমেন্ট যদি আপনারা তাদেরকে সাবমিট করতে পারেন, তাহলে তারা আপনাদেরকে সরাসরি একটা তারা আপনাদেরকে পজিটিভ দিক হিসাবে বিবেচনা করবে, মানে আপনার প্রতি একটা আলাদা গুরুত্ব দিবে যে সে শুয়ে থেকে খায় না, সে সরকারি টাকা খরচ করে না, সে যদিও সরকারি খায় তারপরও সে এই আমাদের দেশের মানে পরিবেশটা রক্ষার জন্য কাজ করতেছে। এটাকে বলা হয় ফ্রি প্লাস্টিক। তো এই কাজের জন্য আপনারা গুরুত্ব দিবেন। যারা বাংলাদেশে আছেন তারা সবাই গুরুত্ব দেবেন, কোনো প্রশ্ন নাই। যারা অবৈধ আছেন, বৈধ থাকলেও কাজ করবেন, সমস্যা নাই, এগুলা কাজ অনেক ভালো একটা কাজ। তো অবৈধ থাকলেও তো কাজ করবেনই। আর যারা হলো বৈধ হতে পারেননি, মানে যারা, তারা একটু বেশি গুরুত্ব দেবেন না। যারা বৈধ হয়েছেন তারপরও তারা গুরুত্ব দেবেন এই জন্যই, কারণ এটা হলো আমাদের সামাজিক হিসেবে কাজ, এখানে দেশের পরিবেশটা রক্ষার জন্য। কারণ এখানে যে দেশে আমরা থাকবো, যেখানে খাবো, যেখানে পরিবেশ, যেখানে মাটি, যেখানে সারা আমরা মিশে থাকবো, সুতরাং সেই জায়গার পরিবেশটা রক্ষার দায়িত্ব আমাদের। সুতরাং এই জন্য আপনাদের এই কাজটা করতে হবে, তাহলে আমাদের জন্য ভালো, Bangladesh কমিউনিটির জন্য ভালো, তারা একটা আলাদা দিকে হিসাব করবে আমাদের।
তো আমি আপনাদেরকে বলি, যারা বাংলাদেশে আছেন, যারা অবৈধ আছেন, তারা এই কাজটা করবেন অবশ্যই, কারণ আমাদের জন্য অনেক কঠিন সময় পার করতে হবে। বাংলাদেশে যারা ওই সাগর পথে আসতেছে, যারা বাইরে রুটে আসতেছে, কারোর জন্য ছাড় নাই, সবার জন্য খুব আইন কঠিন করতেছে। মানে জাস্ট এগুলো আটকাই ছাড়বে। মানে ইউরোপের মধ্যে অন্যান্য দেশে কিন্তু ভালো সুযোগ সুবিধা কোনো দেশেই নাই, শুধু ইতালিতেই ছিল। সো ইতালি যদি বন্ধ হয়ে যায় তাহলে বাংলাদেশের জন্য অনেক দুঃখজনক সময় চলে আসবে। কারণ আপনার হলো আলবেনিয়াতে যদি পাঠায় দেয়, যদি পাঠাচ্ছে বা এই প্রসেসটা যদি আরো বেশি তৎপর হয়, তখন কিন্তু বাংলাদেশের জন্য অনেক সমস্যা। তো একবার কাগজ না পেলে তো জীবন অনেক মানে পরিশ্রম মানে গান মানে দুঃখের শেষ থাকে না। তো এই জন্য আমি আপনাদের আবারও রিকোয়েস্ট করতেছি, আর যারা বাংলাদেশে আছেন, যারা বাংলাদেশি ইতালিতে আছেন আর কি, তারা হলো অবশ্যই এই কাজগুলো করবেন। তাহলে আপনাদের জন্য অনেক অনেক পজিটিভ সময় বা পজিটিভ সুযোগ, পজিটিভ দিক নিয়ে আসবে, এটা আমি মনে করি। তো আমার ওই যারা এইসব কাজের সাথে জড়িত, যেসব গ্রুপ বা সংস্থা, তাদের সাথে আমার খুবই আন্ডারস্ট্যান্ডিং, ভালো সম্পর্ক, আমি এটা নিয়েও কাজ করতেছি। তো আপনারা যারা এই কাজ করবেন, আমাকে ভিডিও পাঠাবেন, আমি অবশ্যই সেই ভিডিওগুলো আপলোড করবো ইনশাল্লাহ। আর আপনারা যারা হলো এই যে এলাকায় কাজ, ইটালি নেপোলি যদি কাজ হয়, আমি সেই নেপোলি লোকেশন দিয়ে দেবো। যদি হলো মানে মিলানো কাজ হয়, যদি হলো ভেনিসি কাজ হয়, যেই এলাকার মধ্যে কাজ হবে, আমি সেইগুলো লিঙ্কগুলো পাই, আমি সাথে সাথে আপনাদেরকে পাবলিশ করবো। আপনারা যারা ইটালিয়াতে আছেন তারা সবাই আমার সাথে থাকবেন, আমাকে ফলো করবেন। আপনাদের জন্য অনেক ভালো কিছু নিয়ে আসবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।